আপনি এটা কি করলেন আম্মা? আপনি খাবার জিনিসটা ফালাই দিলেন আম্মা। আপনি জানেন না খাওয়া ফালাই দিলে আল্লাহ নারাজ হয়?
আমার জ্ঞান দিতে আইছিস, তুই জানোস না তোর এই অপয়ের হাতে আমি কোনো কিছু খামু না।
আপনি এটা কি করলেন আম্মা? আপনি আমার অপয়া করলেন।
ওরে আল্লাহ, সে কিছুই জানে না। এই তুই জানোস না তুই যে অপয়া, তোর বিয়ের বয়স কত হয়েছে? কত বছর ধরে তোর বিয়ে হয়েছে? একটা সন্তানের মুখ দেখতে পারছো? আমারে দেখাইতে পারছো নাতি নাতনির মুখ?
আম্মা, আমার সন্তান না হলে আমি কি করবো কন? আল্লাহ সন্তান দিতেছে না, সন্তান দেওয়ার মালিক তো আল্লাহ। আমরা তো কম চেষ্টা করতেছি না আম্মা, হইতেছে না, আমি কি করবো?
ও তো আল্লাহর দোহাই দিবি না, অপয়া কোথাকার।
মা, আপনার পায়ে ধরছি মা, আপনি আমার যা খুশি তা কন, কিন্তু আমার অপয়া করেন না। আমি ছোটবেলা আমার বাপ মা হারাইছি, আমার সবাই কইছে আমি আমার বাপ মারে খাইছি, আমার ছোটবেলার থেকে সবাই অপয়া করে ডাকছে। এখন বিয়ের পরে আমার সন্তান হইতেছে না, আপনি আমার অপয়া করতেছেন আম্মা, আপনি আমার অপয়া করেন না, আমি সহ্য করতে পারতেছি না।
তোর কতবার কইছি বাইরে যা, বাইরে যা, বাইরে যা, এই বাড়িতে থাকিস না, তোর আবার দেখতে ইচ্ছা করে না, তুই আমার কলিজা জ্বলে। বাইরে আ, তোর বাইরে।
হ্যাঁ হ্যাঁ মা, তুমি এমনি করে চুলের মুঠি ধরে আছো কেন?
ওর চুলের মুঠি ধরে রাখছি কেন? তোর বড় দিগা এই অপয়ের এত কইরা কই যে তোর এই অপয়া হাতে আমার জন্য খাওন আনবি না, তাও খালি খাওন নিয়ে জ্ঞান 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 পেন পেন করে। আমার কথা কি তোর কানে যায় না? আমি তোরে হাজার বার কইছি না ওরে বাড়ির থেকে বাইর করে দে, তোরে আমি আবার বিয়া করামু। আল্লাহর দোহাই লাগে ওরে বাড়ির থেকে বাইর করতো।
তুমি কি কইতাছো মা? আমার বউ থাকতে আমি আরেকটা বিয়া করতে যাবো কেন? তুমি যদি ওর হাতের রান্না না খাও তাহলে কার হাতের রান্না খাইবা?
আমি বিষ খাইতে চাই, বিষ খাওয়া আমার।
আম্মা, আপনার বিষ খেতে হবে না, আপনি আমার হাতে খাবেন।
খালি জিগাই কি হইছে কি হইছে, আরে নতুন করে কি হইবে, পুরান ঘটনাই তো চলতেছে। এই অপয়টার হাতে কোনো কিছু আমার খাইতে ইচ্ছা করে না, ওরে দেখলে আমার কলিজা খা খা করে উঠে।
আম্মা চিন্তা করো না, এই যে তোমার জামাই আইছে না, ও বাজার করবে আর আমি তো রাইন্দা তোমার খাওয়াবো, ওরা তো খাইতে হইব।
ছি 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 দুলা ভাই, আপনি এটা কি করলেন? আপনি আমার ধরলেন কেন?
এটাই হচ্ছে মহিলা মানুষদের সমস্যা। আপনাকে কেন ধরছি সেটা আপনি বোঝেন নাই, আর আমি না ধরলে তো আপনি পড়ে যেতে। কোথায় আপনার উপকার করলাম আর আপনি কি ভাবতেছেন? তবে ভাবি, আপনার চোখ দুইটা না অনেক সুন্দর।
এই বাড়িতে কি আমার কেউ ভালো চায় না? সবাই কি চায় যে আমি না খাই মরে যাই? আমি সাফ সাফ জানাই দিতাছি, এই অপয়ের হাতে কোনো খাওন আমি মুখে তুলুম না। আর তাতে যদি তোরা বিরক্ত হ, খাওনের মধ্যে বিষ মিশাই দিচ্ছি, সেই বিষটা খাইয়া আমি মরে যাবো।
এটা কোন ধরনের কথা কও তুমি? হ্যাঁ, ও হইলে এই বাড়ির বউ, ও রান্না করবে না তো কে করবে? তুমি করবা? তুমি আনতে যাও তো।
তুই একলাই খা, সব খাওন তুই একলা খাই বাচ্চা থাক।
তুমিও যাও, আমি রান্না করতেছি, তোমাকে কারো রান্না করতে হবে না, যাও।
কি ব্যাপার মা, এত রাইতে তুমি গাছতলায় বসে রইছো?
তোর লিগে বয়ে রইছি, তোর লগে দুইটা কথা কমু এই জন্য অপেক্ষা করতেছি।
আমার লাগে গাছতলায় বসে থাকতে হইব কেন? চলো ঘরে চলো।
ঘরে যাই আমার শান্তি নেই, আমার এই গাছতলাতেই শান্তি।
বুঝছি মনটা একটু বেশি খারাপ। কি দরকার কত?
রোজ রোজ অশান্তি ভাল লাগে না।
অশান্তির কথা যে কইতাছো, অশান্তিটা কে করতেছে, আমি নাকি তুমি?
আমি কেমনে অশান্তি করলাম? তুমি তোমার নিজের বুঝটা বুঝো না, তোমার নিজের বুঝটা বুঝলেই তো আমার অশান্তি হয় না।
তুমি আমার আবারও দ্বিতীয় বিয়ের কথা কইতাছো? আমার ঘরে বউ থাকতে আমি আবার বিয়ে করবো, এটা কখনো আমার দ্বারা সম্ভব না।
কারণ বংশের ওয়ারিশ চাই আমি, যার কারণে তোমার আমি দ্বিতীয়বার বিয়ে করাবো।
আমি যদি দ্বিতীয় বিয়ে করি তাইলে যে তোমার বংশের ওয়ারিশ সাহেব, এটা এত নিশ্চিত হইতাছো কেমন?
আইবো না, অবশ্যই আইবো। এক ভুল কি বারবার করুম না।
একটা কথা কইতাছি, কান খুইলা শুইনা রাখ। তোমরা কি করবা না করবা সেটা একান্তই তোমাকে ব্যাপার, কিন্তু তোমাকে পাল্লাই পইরা এই দ্বিতীয় বিয়ে করাটা আমার পক্ষে অসম্ভব।